বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। মুন ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Ti Jakir Hosan. আজকে আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম একটি স্টিলের দরজা। যারা মূলত স্টিলের দরজা তৈরি করতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটি তাদের জন্য। এটি এই স্টিলের দরজাটি আপনার আছে সাড়ে তিন ফিট বাই সাত ফিট। সাড়ে তিন ফিট বাই সাত ফিট আমরা মাল ব্যবহার করছি এক ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে ফ্রেম এবং দেড় ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে চৌকাঠ। এবং যে শিটটি দেখতে পাচ্ছেন ডিজাইন শিট, এটা হচ্ছে পাকা বাইশ গেজ। আপনি যেখান থেকে তৈরি করেন না কেন এই শিটটা একটু মোটা দিবেন, কারণ মোটা দিলে পরে দরজাটা একটু মজবুত হয়। বাইশ গেজ হচ্ছে সর্বোচ্চ মোটা, এই জন্যে যেখান থেকে তৈরি করেন না কেন শিটটা বাইশ গেজই দিবেন। এবং দুই সাইডে দুইটা আমরা হ্যাজ বল ব্যবহার করেছি। আর এই দরজাটি আপনি ওজনেও নিতে পারেন, আবার স্কোয়ার ফিটের মাধ্যমেও নিতে পারেন। আমরা ওজনে দিচ্ছি মাত্র একশো পঁয়তাল্লিশ টাকার কেজির মাধ্যমে এরকম দরজা আপনি তৈরি করতে পারবেন। এটা কিন্তু সিঙ্গেল শিটের দরজা, ওই পাশে আপনার আছে হচ্ছে পাতি দিয়ে নকশা করা, আর এই পাশে থাকবে ফুল। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমরা অলরেডি পাঁচটা দরজা আজকে তৈরি করলাম। তৈরি এখনো শেষ হয়নি, একটি এবং চারটি হয়ে গেছে এবং এগুলা কালার হচ্ছে আর কি। আমরা রেড অক্সাইড সহ এরকম লাল খয়েরি রং সহ, এটা হচ্ছে দরজার পিছনে লাল খয়েরি রং সহ একশো পঁয়তাল্লিশ টাকার কেজি মাধ্যমে আমরা তৈরি করে থাকি। আমরা জেলার বাইরে কাজ করি না, পাবনা জেলার ভিতরে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের ঠিকানা পাবনা জেলা আটঘরিয়া থানা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর এটার ওজন হয়েছে সাড়ে তিন ফিট বাই সাত সাড়ে ছয় ফিট। সাড়ে তিন ফিট বাই সাড়ে ছয় ফিটে আপনার ওজন হয়েছে চল্লিশ কেজি, আটান্নশো টাকার মতো দাম এসেছে। এবং আটান্নশো টাকার মাধ্যমে এরকম সাড়ে ছয় ফিট বাই সাড়ে তিন ফিট দরজা আপনি অনায়াসে তৈরি করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আরও নতুন নিত্য সুন্দর সুন্দর কালেকশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব।